পড়তে বসিয়ে যখন আমি একটু রান্নাঘরে কাজ করতে যাই, তখন দেখো দুই বোন মিলে কি করে।
এই দেখো, এই চিরুনিটা তোমরা অর্ডার, এই দেখো।
দেখো পাবি না লিখে এখন চিরুনি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে রয়েছে মেয়ের এক্সাম, তো সেই জন্য সেই প্রিপারেশনই চলছে। একটু পড়িয়ে নিচ্ছি আর সকাল সকালই উঠেছি। এখন বাজে সাড়ে আটটা থেকে নটা, আর মনে হয় মনে হচ্ছে যে মেয়ের পরীক্ষা না, পরীক্ষা যেন আমার। আর এটা যেহেতু ফাইনাল পরীক্ষা, সেই জন্য তো একটু টেনশনই হচ্ছে। তো মেয়েকে এই যে ভাত খাইয়ে দিচ্ছে, আর এদিকে মেয়ে কিন্তু একটুখানি পড়ে নিচ্ছে। আসলে কি বলো তো, বাচ্চারাও কিন্তু টেনশনে থাকে, আর তার থেকে ডবল টেনশনে থাকে মায়েরা। তো আবার নতুন করে পড়াশোনা করছি এই আর কি। আর দেখো এই যে মাছ ভাজা, আলু সিদ্ধ, ঘি, এই দিয়েই খাইয়ে দিচ্ছি। তরকারি হয়েছিল, কিন্তু মেয়ে বললো তরকারি আর খাবে না, ওর পরীক্ষাটা রয়েছে পুরো বেলাতেই, মানে দুটো থেকে পরীক্ষা রয়েছে। তো এখন বাজে একটা কুড়ি, আর ওর বাবা দেড়টার সময় আর কি নিয়ে বেরিয়ে যাবে। স্কুলটা যেহেতু অনেকটাই দূরে। আর পাশের যে বিছানাপত্র সব কিছু ইগনোর করো, কারণ এগুলো হচ্ছে পড়াশোনার ফল আর কি। পড়াশোনা এতই করেছে যে পুরো চারিদিকে বই খাতা ছিটানো, এমনকি পুরো বাড়িটাই ছিটানো ছাটানো রয়েছে। তো মেয়েকে খাইয়ে সুন্দর করে আগে বের করে দিয়ে তারপরে কিন্তু আমি বাকি কাজগুলো করে নেব। আর মানে একটা টেনশন থাকে যে সময়ের মধ্যে ওদেরকে গুছিয়ে দিতে পারলে না যেন আমার একটা শান্তি। আর যখন ঘর থেকে সবাই চলে যায় তারপরে কিন্তু আমি কাজগুলো সুন্দরভাবে গুছিয়েও নিতে পারি। আর ওরা থাকাকালীন কাজগুলো কিন্তু আমার ভালোও হবে না, এই ঘর ওই ঘর করবে। আর এই দেখো মেয়ে কিন মেয়েকে আর কি একটু আগিয়ে দিতে যাচ্ছি, নিচতলায় নেমে যাচ্ছি। তো এই যে মেয়ে কিন্তু ঠাকুর প্রণাম করে বেরিয়ে যাচ্ছে। আর এখন পুরোই কিন্তু দেড়টা বাজে, পৌনে দুটোর মধ্যেই পৌঁছে যাবে, দুটো থেকে কিন্তু পরীক্ষা স্টার্ট হবে। তো মেয়েকে বলছিলাম যে একটা কোশ্চেন ও ভুলে যাচ্ছিলো বারবার, তো সেটাই কিন্তু আবার লাস্ট রিভাইজ করে নিলাম রাস্তার মধ্যে। দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মা। হুম, তো এই যে স্কুটি করে চলে যাবে ওর বাবার সাথে।
জুতোটা রাস্তাবেলা দিয়ে দিবে আসার সময়। সব গ্লাসটা লাগিয়ে দিলে হয়ে যেত।
সাবধানে, হুম, বাবাকে ধরে বসো। হ্যাঁ।
তো কিছুক্ষণ ধরে তোমরা পুজোর আওয়াজ পেলে, এদিকে মেয়ে চলে গেল, আর এদিকে কিন্তু পুজো হচ্ছে আর কি, আমাদের ঘরোয়া পুজো যেটা হয় সেটাই হচ্ছে। আর এখানে দেখো পেঁয়াজকলি আলু ভাজা, আর এটা না ভীষণ ফেভারিট আমার যেন পেঁয়াজকলি আলু ভাজাটা। আর মাছ রান্না করব।
তো রান্নাবান্নার পর্ব শেষ করে তারপরে আর তোমাদের সামনে আসিনি, মেয়েদের এক্সাম রয়েছে সেজন্য কিন্তু এখন আর সময় পাচ্ছি না ভালো করে ভিডিও দেওয়ার। তো পরীক্ষা যখন শেষ হয়ে যাবে তারপরে তো অবশ্যই ফুলদমে ভালো সুন্দর ভিডিও হবে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আর মেয়ের ছিল এক্সাম, ওর আজকে থেকে এক্সাম শুরু হলো। এই যে মেয়ে কিন্তু চলে যাচ্ছে, আর সকালবেলা মেয়ের এক্সাম থাকে, যেহেতু স্কুল সকালে সেই জন্য কিন্তু এক্সামও সকালে। আর ছোটো মেয়ের যেহেতু দুপুরে স্কুল সেই জন্য কিন্তু ওর এক্সামও দুপুরে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।
টাটা করে না।
টাটা।
যাও।
শুনিস না বলছে।